আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির Dr. Shafiqur রহমানের সঙ্গে এক বিশেষ সাক্ষাতে মিলিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার এগারো জানুয়ারি সকালে অনুষ্ঠিত এই বৈঠকে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন প্রস্তুতি এবং ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে নেতারা বিগত গণ অভ্যুত্থানের চেতনাকে সমুন্নত রাখা, একটি অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করা এবং গণতান্ত্রিক ধারাকে সুসংহত করার বিষয়ে ঐক্যমত্য প্রকাশ করেন। জামায়াত আমির Dr. Shafiqur Rahman বলেন, গণতন্ত্র টিকিয়ে রাখতে সব রাজনৈতিক শক্তির মধ্যে দায়িত্বশীল সহযোগিতা প্রয়োজন। তিনি জাতীয় স্বার্থে রাজনৈতিক ঐক্যের ওপর গুরুত্বারোপ করেন। অন্যদিকে নাহিদ ইসলাম একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনে তরুণ প্রজন্মের প্রত্যাশা বাস্তবায়নের কথা তুলে ধরেন।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
তিনি বলেন, রাজনৈতিক সংস্কার ও ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠায় জোটগত উদ্যোগ সময়ের দাবি। উল্লেখ্য, জাতীয় নাগরিক পার্টি ইতোমধ্যে জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন নির্বাচনী জোটে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আসন্ন সংসদ নির্বাচন ও গণভোটে যৌথভাবে মাঠে কাজ করা এবং সমন্বিত প্রচারণা চালানোর বিষয়ে দুই পক্ষের মধ্যে ইতিবাচক আলোচনা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই সাক্ষাৎ NCP ও জামায়াত নেতৃত্বাধীন জোটের মধ্যে পারস্পরিক আস্থা ও সহযোগিতা আরও দৃঢ় করবে এবং নির্বাচনকে কেন্দ্র করে যৌথ কৌশল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.